চালু করো।
পেট ভরে ভাত দিস.
হ্যাঁ।
কোন খা চাই।
আর খা, খিদা লেগে যাবে।
আসো, আসো। বলছি একটু তোমাকে একটু পরিষ্কার করে দেবো, হ্যাঁ? নতুন জামা দেবো, নতুন জামা দেবো, নতুন প্যান্ট দেবো, ঠিক আছে?
দেবো।
এই যে এই প্যান্টটা পুরো গেঞ্জিটা নষ্ট হয়ে গেছে না? খারাপ খারাপ হয়েছে। বসো, বসো, বসো। কিছু না, কিছু না, বসো। হ্যাঁ, জামা এই, ধরো, ধরো, ধরো।
জামা প্যান্ট সব দেবো।
ধরো, ধরো, ভয় না গো। ধরো, ধরো, না। ভয় নাই, ভয় না, আমি আছি না, ভয় নাই। বসো, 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 কিচ্ছু করবো না।
আরে তোকে জামা দেবে তো।
কিছু করবো না। এই যে তোমার মাথায় না, এই যে ঘা,
জামা প্যান্ট
তোমার কোনো ক্ষতি করবো না, হ্যাঁ? এই যে মা, দেখো তো, এই যে কি নোংরা হয়েছে মাথায়, উকুন হয়ে গেছে।
ঘা হয়েছে রে।
এই তো সুন্দর হবে না?
এই যে ঘা হয়ে গেছে রে।
দেখো কি অবস্থা, ঘা হয়ে গেছে একদম।
না, হ্যাঁ।
বা
এই জামা প্যান্টটা রেডি করো।
কি বড় বড় জট হয়ে গেছে, কতদিন যে স্নান করে না।
হ্যাঁ, সবাই ভালো আছে তোকে।
কি জট হয়ে গেছে, দেখছো এগুলা কি উকুন হয়ে গেছে মাথায় তোমার। হ্যাঁ,
কাট, কাট, কাট।
এখন ভালো লাগছে না দেখ।
কত সুন্দর।
মাথা তোমার হালকা লাগবে এখন, ভালো লাগবে। হ্যাঁ, দেখি।
ওই তো সুন্দর হচ্ছে। তোকে জামা প্যান্ট দেবো, এই জামা প্যান্ট আছে নতুন।
ভয় পাওয়ার কিছু নাই, দেখ আমরা সবাই কাজে দেখছি।
আরে।
ভালো না, ভালো জ্ঞান জ্ঞান বুদ্ধি সব ভালো। ঘর ঘর ঘর।
আস্তে আস্তে আস্তে।
কত আরাম লাগছে ওর।
ভালো লাগছে এখন? হ্যাঁ, ভালো লাগছে না?
হ্যাঁ।
কতদিন স্নান করো না? অনেকদিন, অনেকদিন হয়ে গেল।
বাদাম দিলে বাবা। ভালো লাগছে বাবা?
হ্যাঁ।
এটা এটা ওটা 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 ভিতর।
কেমন লাগলো তোমার? ভালো লাগলো? হ্যাঁ।
হুম।
এখন মাথাটা হালকা লাগছে?
হুম।
হ্যাঁ, সত্যি? এই যে মাথায় ঘা হয়ে গেছিল, এখন ভালো লাগছে, আরাম লাগছে না?
হুম। হুম।
আচ্ছা, ঠিক আছে। তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম?
বেল্টু।
হ্যাঁ?
বেল্টু।
বেল্টু। ও, পাকুয়াই বাড়ি না? আচ্ছা, ঠিক আছে, বসো তুমি। হ্যাঁ, তোমার জন্য খাবার নিয়ে এসেছি, ঠিক আছে?
বসে বসে ভাত নিয়ে এসছি।
তুমি খাবা, হ্যাঁ?
হ্যাঁ। হুম।
ঠিক আছে।
ওই যে ওই পাগলটাকে আনবে না ভাই?
কই পাবো এখন?
হ্যাঁ?
কই?
ওই ঠাকুর কোথায় কোথায় সব জায়গায় চলে যায়, চলে যায়।
খাও।
উড়িষ্যা থেকে আসলো আর আমি ধরে আসলাম। খাও, পেট ভরে খাও বাবা।
ডাল হলে ভালো হবে, হবে না? ঠিক আছে, খাওয়া দাওয়া করো, ঠিক আছে? পেট ভরে খাও।